আচ্ছা, এই কোশ্চেনটা ঢাকা ইউনিভার্সিটিতে 2024 সালে আসছে এবং এটা আপনি একটা ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের একটা জাতীয় কোশ্চেন বলতে পারেন, কারণ এই টাইপের কোশ্চেন, এই কোশ্চেনটা মানে সেম সোর্সের বা সেম টপিকের কোশ্চেনটা ঢাবিতে অনেক অনেক অনেকবার রিপিট হয়েছে। এবং এই কোশ্চেনটা আমাদের রসায়ন দ্বিতীয় পত্রের যে জৈব রসায়ন আছে ওখানের যে সমানতা টপিক আছে ওখান থেকে আসছে। এবং খুব ইজি একটা কনসেপ্ট যদি আপনি মনে রাখেন, আপনি 8 থেকে 10 সেকেন্ডের মাধ্যমে সঠিক আনসারটা ইনশাল্লাহ বের করতে পারবেন। এখানে কি বলা হয়েছে দেখেন, নিচের কোন যৌগটি সিস ট্রান্স সমানতা প্রদর্শন করবে। তো আমরা জানি যে সমানতাকে প্রধানত দুইটি ক্যাটাগরিতে আমরা ভাগ করি, একটা হচ্ছে গাঠনিক বা কাঠামোগত সমানতা, আরেকটা হচ্ছে ত্রিমাত্রিক বা স্টেরিও সমানতা। আর ওই ত্রিমাত্রিক বা স্টেরিও সমানতাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে জ্যামিতিক সমানতা, আরেকটা হচ্ছে আলোক সমানতা। আর জ্যামিতিক সমানতাকে আমরা সিস ট্রান্স সমানতা বলে থাকি। এখন একটা অর্গানিক কম্পাউন্ড, একটা জৈব যৌগ কোন ক্ষেত্রে আপনার জ্যামিতিক সমানতা বা সিস ট্রান্স সমানতা প্রদর্শন করবে সেটার জন্য আপনাকে জাস্ট দুইটা জিনিস চেক করতে হবে। কারণ জ্যামিতিক সমানতা প্রদর্শনের বা সিস ট্রান্স সমানতা প্রদর্শনের শর্ত হচ্ছে দুইটা। আর এই দুইটা শর্ত যদি আপনি ভালো করে বুঝেন, এই টাইপের যত এমসিকিউ প্রিভিয়াস ইয়ারে আসছে এবং ফিউচারেও যদি এই টাইপের এমসিকিউ আসে আপনি ইনশাআল্লাহ আনসার করতে পারবেন। প্রথম শর্ত যেটা আপনি মাথায় রাখবেন, তাহলে যখনই আপনাকে এই টাইপের কোশ্চেন বলবে যে নিচের কোন যৌগটি জ্যামিতিক সমানতা অথবা সিস ট্রান্স সমানতা প্রদর্শন করে, তখন প্রথম কথা হচ্ছে আপনি দেখবেন যে অপশনগুলো আছে ওই অপশনগুলোর মধ্যে কোনটা দ্বিবন্ধনযুক্ত অথবা চাক্রিক। তাহলে জ্যামিতিক সমানতা বা সিস ট্রান্স সমানতা প্রদর্শন করার প্রথম শর্ত হচ্ছে যৌগটাকে চাক্রিক হইতে হবে অথবা যৌগটার মধ্যে দ্বিবন্ধন থাকতে হবে। ওকে, তাহলে আমাদের প্রথম শর্ত হচ্ছে কি আপনার যৌগটাকে হয় চাক্রিক হইতে হবে, না হয় কি দ্বিবন্ধন থাকতে হবে। তো এখানে যে যৌগগুলো আছে তার মধ্যে দেখেন এটা হচ্ছে বেনজিন, এই যে বেনজিন C6H5, তাহলে এটা অবশ্যই কি চাক্রিক যৌগ, এটাতে দ্বিবন্ধন আছে, এটাতে দ্বিবন্ধন আছে। এই যৌগটা এটার মধ্যে দ্বিবন্ধনও নাই, এটা কোনো চাক্রিক যৌগও না। তাহলে আমরা শুরুতেই কি করলাম, অপশন ডিটা ডিলিট করে দিলাম। তাহলে আমাদের তিনটা অপশন আছে। এখন দেখেন প্রথম শর্ত হচ্ছে দ্বিবন্ধন যুক্ত হইতে হবে অথবা কি হতে হবে, চাক্রিক হইতে হবে। এখন আসেন দ্বিতীয় শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে ওই যৌগটাকে সিস এবং ট্রান্স এই দুইটা কনফিগারেশনে লিখতে পারা লাগবে। অর্থাৎ যৌগটা দ্বিবন্ধনযুক্ত হয়েছে কিন্তু যৌগটাকে আপনি সিস এবং ট্রান্স দুইটা আলাদা কনফিগারেশনে লিখতে পারতেছেন না, তার মানে সেটা কিন্তু সিস ট্রান্স সমানতা বা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে না। একটু খেয়াল করে দেখেন, আমরা একটা অপশন চেক করি। যেমন দেখেন এই যৌগটা আমরা নিচ থেকে শুরু করি, তাহলে এই যৌগটার মধ্যে দ্বিবন্ধন আছে কিন্তু আমরা এটাকে কি সিস ট্রান্স দুইটা আলাদা কনফিগারেশনে লিখতে পারবো? দেখেন তো লেখা কি যাবে? যাবে না। তাহলে চাইলেও এই যৌগটাকে আমি সিস এবং ট্রান্স দুইটা আলাদা কনফিগারেশনে লিখতে পারতেছি না, যার কারণে এটা কখনো সিস ট্রান্স সমানতা কি করবে না, প্রদর্শন করবে না। তাহলে আমরা এটা কি করলাম, এটা অপশন থেকে বাদ দিলাম। এখন আসেন আমরা এক নম্বরটা একটু ট্রাই করি, কারণ আমাদের আনসার হবে মূলত বি। আচ্ছা, এক নম্বরটা, এটার যদি আমরা গাঠনিক সংকেতটা একটু দেখি, এই যে C6H5 মানে বেনজিনের আপনার 6টা কার্বনের মধ্যে হতে একটা কার্বনের হাইড্রোজেনটা কি হয়েছে, এটা দ্বারা আপনার প্রতিস্থাপিত হয়েছে। তো সেক্ষেত্রে এটা দেখতে অনেকটা এমন হবে।
তাহলে দেখেন এটাকেও আমি চাইলে কিন্তু কি সিস এবং ট্রান্স দুইটা আলাদা আলাদা কনফিগারেশনে কি করতে পারবো না, লিখতে পারবো না। তাহলে এটাও কি হবে না, জ্যামিতিক সমানতা বা সিস ট্রান্স সমানতা প্রদর্শন করবে না। দেখেন জ্যামিতিক সমানতার অপর নাম সিস ট্রান্স সমানতা এই জন্যই দেওয়া হয়েছে যে জ্যামিতিক সমানুগুলোকে আমরা দুইটা আলাদা কনফিগারেশন, সিস কনফিগারেশন এবং ট্রান্স কনফিগারেশনে লিখতে পারি। এই যে যৌগটা দেখেন এটা হচ্ছে মূলত 1,2 ডাইক্লোরোইথিন। এই যৌগটাকে আমি দুইটা আলাদা কনফিগারেশন সিস এবং ট্রান্স কনফিগারেশনে লিখতে পারবো। কিভাবে দেখেন, আমি যদি প্রতিস্থাপকগুলোকে একই দিকে রেখে লিখি তাহলে এই যে এটাকে আমরা বলবো সিস কনফিগারেশন, এটাকে আমরা বলবো সিস 1,2 ডাইক্লোরোইথিন। আর যদি আমরা প্রতিস্থাপকগুলোকে এভাবে লিখি, অপোজিট দিকে রেখে লিখি, তাহলে সেটাকে আমরা লিখবো কি trans configuration, trans 1,2 dichloroethene. তাহলে দেখেন এই দুইটা যৌগের আণবিক সংকেত একই, গাঠনিক সংকেত একই, কিন্তু দুইটা কি করা যাইতেছে, আলাদা কনফিগারেশনে লেখা যাইতেছে। তাহলে যখন একটা যৌগ চাক্রিক হবে বা দ্বিবন্ধন যুক্ত হবে এবং সেই যৌগটাকে আমরা সিস এবং ট্রান্স দুইটা আলাদা কনফিগারেশনে লিখতে পারবো, সেই যৌগটাই মূলত কি করবে, জ্যামিতিক সমানতা বা সিস ট্রান্স সমানতা প্রদর্শন করবে। তাহলে আমরা যদি আবার একটু গোছায় বলি, এই টাইপের এমসিকিউর ক্ষেত্রে প্রথম আপনি দেখবেন যে অপশনগুলো আছে ওগুলোর মধ্যে কোনটা চাক্রিক বা কোনটার মধ্যে দ্বিবন্ধন আছে। তো যেটা চাক্রিক না, যেটার মধ্যে দ্বিবন্ধন নেই, সেটা আমরা কি করবো, শুরুতেই বাদ দিয়ে দিচ্ছি। যেমন এখানে এই চারটা অপশনের মধ্যে এই যৌগটা এটা চাক্রিক যৌগও না, এটা দ্বিবন্ধনযুক্ত যৌগও না। এখন দ্বিতীয় কাজ হচ্ছে, এখন যে অপশনগুলোর মধ্যে চাক্রিক যৌগ আছে বা দ্বিবন্ধনযুক্ত যৌগ আছে সেটার কোনটাকে সিস এবং ট্রান্স কনফিগারেশনে লেখা যাইতেছে সেটা একটু খেয়াল করে দেখবেন। তাহলে দেখেন এটা দ্বিবন্ধনযুক্ত যৌগ, কিন্তু এটাকে আমি সিস এবং ট্রান্স দুইটা আলাদা কনফিগারেশন লিখতে পারতেছি, লিখতে পারতেছি না, এটা কি হবে না, আনসার হবে না। এটা চাক্রিক যৌগ, এটাও কি করা যায় না, আপনার সিস ট্রান্স দুইটা আলাদা কনফিগারেশনে লেখা যায় না। এই যে আপনার 1,2 ডাইক্লোরোইথিন, এই যৌগটাকে আপনি সিস এবং ট্রান্স দুইটা আলাদা কনফিগারেশনে লিখতে পারতেছেন, এই কারণে এটা জ্যামিতিক সমানতা বা সিস ট্রান্স সমানতা প্রদর্শন করে।